আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে বুঝতে পারছো কোথাও একটা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। আজকে অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি আমি। এই গরমের মধ্যে বাসা থেকে একদমই বের হইনি, আমার এখন একদমই বাসা থেকে বের হওয়া হয় না। এর আগের একটা ভিডিওতে দেখেছিলে সকাল সকাল স্নিগ্ধাকে নিয়ে একটা জায়গায় গিয়েছিলাম, তো সেই দিনই বের হয়েছিলাম আর আজকে বের হলাম। তো আজকে যাচ্ছি হলো যাচ্ছি হলো স্নিগ্ধার স্কুলে। স্নিগ্ধার হচ্ছে ফার্স্ট টার্ম পরীক্ষা চলছে। তো এই পরীক্ষাটা আসলে অনেক ঝামেলার পরে হচ্ছে, এই পরীক্ষা হবে আবার বন্ধ হচ্ছে, আবার রুটিন চেঞ্জ হচ্ছে, এই করতে করতে পরীক্ষা হওয়ার কথা ছিল তোমার ঈদের ছুটির পরেই, পরপরই হওয়ার কথা ছিল, কিন্তু এই গরমের কারণে মানে একটা পরীক্ষা হয়েছিল, হওয়ার পরে স্কুল বন্ধ দিল, তারপরে আবার পরীক্ষা হওয়ার কথা রইলো, তারপর আবার স্কুল নোটিশ দিল যে পরীক্ষা হবে না, বন্ধ। মানে এই করে করে তিন চারবার চেঞ্জ করার পরে এখন হচ্ছে পরীক্ষাটা হচ্ছে। তাও এপ্রিলের তিরিশ তারিখে পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, আর আজকে হচ্ছে মের পাঁচ তারিখ, আজকে মাত্র তিনটা পরীক্ষা চলছে, আরও আছে পরীক্ষা দুইটা, সাত তারিখে শেষ হবে। তো খুব ঝয় ঝামেলার মধ্যে দিয়ে পরীক্ষা হচ্ছে। এবার পরীক্ষাগুলো বিষয় মানে খুব বেশি একটা ভালো হচ্ছে না, কারণ কোনো একটা রুটিন আগে একবার মানে রুটিন তিন চারবার চেঞ্জ করা হয়েছে, যেই সাবজেক্টটা পড়াচ্ছি তারপর দেখা যাচ্ছে আরেকটা পরীক্ষা, এরকম ঝামেলা করে খুব বেশি একটা ভালো যাচ্ছে না পরীক্ষাগুলো। তো যাই হোক, আমরা বাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে রিক্সা পেয়ে গেছি। আমি আর হচ্ছে আমার ছেলে যাচ্ছি স্নিগ্ধাকে আনতে। স্নিগ্ধাকে স্কুলে স্নিগ্ধার বাবাই দিয়ে আসে, আর হচ্ছে নিয়েও আসে স্নিগ্ধার বাবাই, কিন্তু আজকে হচ্ছে গিয়ে একটু কাজ থাকায় অফিসে ও আসতে পারেনি, তাই আমি আর আমার ছেলেই বের হয়ে গেছি ওর হচ্ছে কি ওকে আনতে যাওয়ার জন্য। তো এই যে আমরা অলরেডি রিক্সায় চড়েছি এবং স্কুলেও গিয়ে স্নিগ্ধাকে নিয়ে চলে এসেছি। তারপরে এই তো আবার স্নিগ্ধাকে নিয়ে রিক্সায় উঠে গেছি, বাসার দিকে চলে যাচ্ছি। এখন বাসায় যাওয়ার আগে আমি একটা জায়গায় যাব, একটা জায়গায় যাবো বলতে স্নিগ্ধা হচ্ছে পিৎজা খেতে চেয়েছিল, তো সেজন্যই ওর জন্য একটা পিৎজা নিব এখান থেকে। এখানে যাওয়ার পথেই টেস্টি ট্রিট পড়ে, আর এক ঝলকে তোমাদের সাথে টেস্টি ট্রিটটা শেয়ার করবো। টেস্টি ট্রিটে কী কী খাবার পাওয়া যায় আমাদের এখানে আর প্রাইস কীরকম সেটা এক ঝলকে তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো চলো আমরা যেতে থাকি।
তো এক ঝলকে তোমরা দেখতেই পেলে টেস্টি ট্রিটের খুব বেশি বড় না, ছোট্ট একটা দোকান, কিন্তু অনেক মজার মজার খাবার আছে এখানে, অনেক মজার মজার খাবার। আর এখানে প্রাইসগুলো দেখতেই পাচ্ছ, ভালো বোঝা যাচ্ছে না। এগুলো সত্তর টাকা করে ছিল। তারপরে হচ্ছে পঁচাশি টাকা pizza বান ছিল। তারপরে হচ্ছে গিয়ে এটা ছিল কি যেন সসেস কি যেন একটা ছিল, এটা ছিল রোল আশি টাকা, স্যান্ডউইচ একশো বিশ টাকা, তারপরে পেটিস ছিল, আর এগুলো হচ্ছে বান, সিঙ্গারা। এই যে আমরা বাসায় চলে এসেছি, pizza নিয়ে চলে এসেছি। এই pizza টা ছিল মাঝারি সাইজের pizza, তো এটা ছিল প্রাইসটা ছিল দুইশো আশি টাকা, আর কিছু সস দিয়েছিল সাথে। তো আমরা বাসা আসার কিছুক্ষণ পরে, প্রায় আধা ঘন্টা পরে স্নিগ্ধার আব্বুও এসেছে। স্নিগ্ধার আব্বুও আসার সময় একটা pizza নিয়ে এসেছে, কারণ সে তো জানে না আমি pizza নিয়ে আসবো। সে ভেবেছে স্নিগ্ধা খেতে চেয়েছে, সেজন্য সে যেখানে আর কি তার অফিসটা তার আশেপাশ থেকেই আরেকটা pizza নিয়ে এসেছে। বেশ ভালোই হয়েছে, আজকে আমরা জম্পেশ করে খাবো দুইটা pizza. তো আমরা যখন pizza টা নিয়ে এসেছিলাম তখন তো স্নিগ্ধার আব্বু বাসায় ছিল না। আমরা ঢুকে স্নিগ্ধা বলেছে কি যে বাবা যেহেতু নেই আমরা এখন খাবো না, pizza টা রেখে দেবো, আব্বু আসলে আব্বুকে সারপ্রাইজ দিব। তো সারপ্রাইজ সে দেওয়ার আগে আমরাই সারপ্রাইজড হয়ে গেছি সে যখন pizza নিয়ে এসেছে। তো এখন হচ্ছে খাবো আমরা, খাওয়ার পালা, আর তোমাদেরকে review দিব কেমন ছিল, কোন pizza টা কেমন ছিল। খাওয়া দাওয়া করে অলরেডি দেখো ওইখান থেকে দুই পিস খাওয়া হয়ে গেছে আমাদের, আর হচ্ছে কি এখন বাকিটা খাবো। তো খেতে থাকি চলো। তো pizza খাওয়ার আগে একটু বলি, যারা এখন পর্যন্ত এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে থেকেই আমার পাশে আছো, সবসময় আমার ভিডিও দেখো, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি দেখো, আমার ভিডিওগুলো দেখো, বাট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। তাতে হচ্ছে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তো আজকে এই পর্যন্তই, সকলে সুস্থ।